ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ উপজেলায় মৃত্যুর আগেই নিজের চল্লিশার আয়োজন করে চাঞ্চল্যের সৃষ্টি করেছেন মারফত আলী নামের এক বৃদ্ধ। ওই উপজেলার বড়হিত ইউনিয়নের রাজেন্দ্রপুর গ্রামে ৫ শতাধিক মানুষ নিয়ে এই মেজবানের আয়োজন করেন ৭০ বছর বয়সী মারফত। মারফত আলী ওই এলাকার মৃত ওসন আলীর ছেলে। বড়হত ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের সদস্য আব্দুস সালাম জানান, মারফত আলী দুই বিয়ে করে বেশ সুখেই দিন কাটাচ্ছেন। দুই সংসারে রয়েছে ৩ মেয়ে ও ৬ ছেলে। এলাকায় বিত্তশালী কৃষক হিসেবে ব্যাপক পরিচিত। মেয়েদের বিয়ে দিয়েছেন। ছেলেরা কেউ বিয়ে করে আলাদা, আবার কেউ বা লেখাপড়া করছেন। এই অবস্থায় মারফত আলী চিন্তা করেন নিজের জমি জমা ভাগ বটোয়ারা করে দিয়ে দেবেন, এরপর অপেক্ষা পরপারে চলে যাওয়ার। এর মধ্যে মাথায় আসে তিনি মারা গেলে সন্তানরা যদি Challisa না করে, এজন্য নিজের Challisa জীবিত অবস্থায় করে যেতে মনস্থির করেন। পরে ঘটনাটি নিয়ে পরিবারের সঙ্গে কথা বললে তাদের সম্মতিতে আয়োজন করেন Challisa. এই বিষয়ে মারফত আলী জানান, শারীরিকভাবে দুর্বল হয়ে পড়ছি, নামাজ ছাড়া এখন আর কোনো কাজকর্ম তেমন করতে পারি না। চল্লিশার জন্য ১,২০,০০০ টাকা মূল্যের একটি গরু, ২০,০০০ টাকার একটি খাসি কেনা হয়। দাওয়াত খেতে আসা আব্দুল কুদ্দুস বলেন, জীবিত ব্যক্তি নিজের চল্লিশার আয়োজন করেছেন, সেটি ব্যতিক্রম ঘটনা। তৃপ্তি সহকারে আমরা খেয়েছি। IBTV USA news desk.